আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবারের দিন সবাইকে ইফতার দিব, তাই বাবা হচ্ছে গরু মাংস নিয়ে আসলো। আমি এখানে হচ্ছে বাদাম বেটে নিলাম, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম একত্রে, আর হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছি। যেহেতু তাজা গোস্ত, তাই হচ্ছে সব হচ্ছে তাজা মশলাই বেটে দিব, যাতে খাবারটা অনেক সুস্বাদু হয়। আজকে সবাইকে ইফতার দিব তো, তাই এখন সব মশলা একত্রে টক দইয়ের মধ্যে মিক্সড করে নিচ্ছি, তাহলে সব সমান পরিমাণে হবে, যেহেতু বেশি গোস্ত। আর আমাদের যেহেতু সিলিন্ডার নেই, তাই হচ্ছে মানে সিলিন্ডার আছে, গ্যাস নেই, ভুল বলছি। তো এই কারণে সিলিন্ডারে রান্না করে নেব গোস্তটা, আর বিরিয়ানিটা নিচে লার্কি চুলে রান্না করব। এখন হচ্ছে মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর একটু কিছুক্ষণ রেখে দিব, রেখে চুলায় বসিয়ে দিব। আমার আবার মাংস মাখতে খুবই ভালো লাগে, আমি সব সময় চেষ্টা করি এই কাজটা করার। একে একে আমি সব মশলা দিয়ে দিব। মশলা দিয়ে যে সস দিয়ে নিচ্ছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটা হতে থাকবে। আর এই যে দুধ দিয়ে দিয়েছি, এটা দেওয়ার পর আমরা বাকি কাজগুলোও করতে পারি, কারণ রোজার মাস অনেক কাজই থাকে। আমার আম্মু এখানে চাল ভিজিয়ে রেখেছিল, চাল ধুয়ে নিচ্ছে। আর এই ফাঁকে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর দেখুন মাংসটা অনেক সিদ্ধ হয়ে গেছে। আমি নিচে যাওয়ার আগে শশাগুলো ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে যাব। এখন সব জিনিস নিয়ে নিচে চলে যাব। এই যে সব জিনিসপত্র নিয়ে নিচে চলে এসেছি। এখন হচ্ছে রান্না করব। আমার আব্বু হচ্ছে আগুন ধরিয়ে দিবে। এই যে আগুন ধরিয়ে দিয়েছে, এখন সে তেল দিয়ে দিচ্ছে। আমার আম্মু আম্মু দোনোজনই অনেক মজা রান্না করে। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিব। বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেলে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর পোলাও চালগুলো দিয়ে দিব। পোলাও চালে বলক আসা হলে তখন মাংস দিয়ে দিব। আর সেদিন এত বাতাস ছিল কি বলবো, বাতাসের কারণে বারবার আগুন নিভে যাচ্ছিল। এখন গোস্তগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওইখানে বিরিয়ানি সিদ্ধ হতে হতে আমি শশাগুলো নিচে নিয়ে এসেছি। এখন নিচে বসেই শশাগুলো কেটে নিব। বারবার তিনতলা নিচতলা করতে করতে হয়রান হয়ে গেছি, এই জন্য নিচেই বসে কেটে নিচ্ছি। শশা কাটতে কাটতে বিরিয়ানি হয়ে গেছে। এখন বিরিয়ানিগুলো সবাইকে দিয়ে দিব। প্রত্যেকবার আমাদের বাসায় খাওয়াই, কিন্তু এইবার হচ্ছে সবার ঘরেই দিয়ে দিব। এই যে আমি সবার ঘরে ঘরে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অনেক পরিশ্রমের কাজ।
এখন হচ্ছে উপরে দিব, তিনতলা, চারতলা, পাঁচতলায় দিব, দিয়ে আমাদের বাসায় চলে যাব। চেষ্টা করব তাড়াতাড়ি শেষ করার, কারণ ইফতারেরও টাইম হয়ে যাচ্ছে। বাসায় আমি চলে এসেছি, ট্যাং বানাচ্ছি, আর কিছু ফল হিসেবে শুধু তরমুজটাই কেটে নিলাম, কারণ তরমুজ ছোট বড় সবারই পছন্দ, সবাই পছন্দ করে। আর তরমুজ দেখলেই খেতে মন চায়। একদম টাইম হয়ে গেছে। যতই তাড়াহুড়া করা হয় বা যতই কাজ গুছিয়ে করা হয়, মানে উল্টাপাল্টা লাগবেই।
বকর চকর দিছো কেন?
মনে হয় তখন যদি একটু রোবট হয়ে যেতাম তাহলে খুবই ভালো হতো।
হ্যাঁ, বকর চকর লাইট দিছো কেন? বকর চকর লাইট দিছো কেন?
কিন্তু কি করার, আমরা তো আর রোবট না, আমরা হচ্ছি মানুষ। তরমুজ কাটা হয়ে গেছে, এখন ইফতারেরও টাইম হয়ে গেছে। সবার আগে আমার ভাইকে খাবার দিলাম, আমরাও খাবার খেতে বসলাম, আলহামদুলিল্লাহ।